আর লোহার খাট ব্যবহার ন গরিবা, লোহার খাট চেঞ্জ গরো গই। লোহার খাট চেঞ্জ গরো গই। তোমরা গাছের খাট ব্যবহার করুন। কোনো আলেম ওলামা লোহার খাটে উঠবে না। আমিও আমার ছেলে সন্তানদেরকে ওসিয়ত করেছি। এবং আপনারা জানেন, ইমামে আহলে সুন্নত আল্লামা নুরুল ইসলাম হাশেমী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন, গাছের খাটে ওনাকে উঠানো হয়েছে। আখতার রেজা তাজুশ শরিয়া বাবা, যার জানাজার মধ্যে 4 কোটি মানুষ জমা হয়েছিল, আলা হযরতের পৌত্র, তাজুশ শরিয়া যাকে বলা হয়, পৃথিবীর কত বড় আলেম, ওনার ইন্তেকালের পরে ওনাকে গাছের খাটের মধ্যে উঠানো হয়। আমাদের সিফাতলি আলিয়া মাদ্রাসা হুজুর এদিনে একটা Waz গরি আইস্যে, আঁর ভাই সিফাতলি কত বড় আলেম, আপনারা জানেন না, হুজুর গেছে, উনি জানেন। হযরতে আল্লামা গৌসে জামান আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমান ইন্তেকাল করেছেন। মসজিদের মধ্যে লোহার খাট কে বানাইয়া দিছে, একজনে কে বানিয়ে দিছে, কিন্তু ওনাকে সে খাটের মধ্যে উঠানো হয় নাই, গাছের খাট বানানো হয়েছে। গাছের খাটের মধ্যে গোসলের ব্যবস্থা করবেন, গাছের খাটে, আর গাছের খাটের মধ্যে উঠাবেন। একবার নরমালে তেরফাল টেরফাল দিয়ে বানাইতে পারলে আরো ভালো। ইন এটা দুলা যার যেন, বিয়েত যার যেন, এটা আনন্দ না, মইয়তকে কবরে নেওয়া হচ্ছে। এটা পালঙে ঘুমানোর জন্য উঠানো হয় নাই, এটা কবরের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সেই জন্য মইয়ত ইন্তেকালের পরে ওনার দাড়িকে চিরুনি দিয়ে আঁচড়ানো যাবে না, চিরুনি দিয়ে আঁচড়ানো যাবে না। চিরুনি ব্যবহার করা এটাও জিনতের অংশ। মাথার চুল যদি বাবলি কাটা হয়, তাহলে তোমরা হাতে ঠিক করে দেবে, এখানেও চিরুনি ব্যবহার করা যাবে না। মা বোনদের চুল, ওনাদের চুল তো থাকবেই, চুলগুলোকে হাতে সমান করে কাঁধের উপর নিচে, নিচ থেকে দুই ভাগ করে কাঁধের উপর দিয়ে সিনের উপরে এনে রাখতে হবে। চিরুনি ব্যবহার করা যাবে না। কেন? যেহেতু চিরুনি সাজানোর জন্য ব্যবহার হয়, এটা জিনতের অংশ। ও কিতাব দেখো ফেকা। বাজি, হঅর চোর কিন্নাই জিনে, হঅর চোর কিন্নাই জিনে। কিন্তু হজ করতে গিয়ে আপনার পছন্দের কাপড় খুলে ফেলতে হয়।
আপনার পছন্দের ড্রেস খুলে ফেলতে হয়। আল্লাহ বলতেছেন, এখানে আমার কাছে আমার একটা ইউনিফর্ম নিয়ে আসতে হবে। এন্তেকালের পরে বন্দাকে আল্লাহ একটা ইউনিফর্ম দিয়ে খোদার কুদরতের হাতে হাওলা করতে হয়। এখানে কোনো চেঞ্জ আসবে না। কেন? হজের মধ্যে সুন্দর ভালো এক জোড়া জুতা পরলে অসুবিধা কি ছিল? এখন জুতা স্যান্ডেল যদি ন থাকে, জুতা যদি ফরন ফরে, গোড়ালি মুড়ির উদ্দি পর্যন্ত হাডিয়েরে ইয়ানরে বিশ্রী গরি ফেলন ফরিবো। তলা থাইবো খালি জুতার। তুমি খুশবু, এহরামের পরে খুশবু ব্যবহার করতে পারবেন না, সুন্দর টুপি পরা যাবে না, ভালো করে শরীরের মধ্যে সাবান টাবান দিয়ে গোসল করা যাবে না, তোমার শরীরের কোনো লোম যেন ছিঁড়ে না পড়ে, তোমার মাথার মধ্যে যদি উকুন থাকে, তাহলে তুমি উকুন মারতে পারবে না, তোমাকে কামড়াবে, মারতে পারবে না। মশা মারতে পারবে না, মাছি মারতে পারবে না, আপনাকে কামড়াইলেও পারবে না। একটি টিস্যু, এই টিস্যুগুলো মনে করেন, এগুলো টিস্যু আমি দেখতেছি, টিস্যুর মধ্যে পারফিউম আছে। এই ধরনের খুশবুদার টিস্যু ইউজ করা যাবে না। তাহলে বোঝা যাচ্ছে একজন হাজিকে, উনি পৃথিবীর রাজা হতে পারে, এটা বাদশা হতে পারে, সুলতান হতে পারে, এটা আমির হতে পারে, কিন্তু হজের মধ্যে তাকে এই ইউনিফর্ম পরে হাজির হতে হবে। তুমি যত বড় হাই ক্লাসের মানুষ, পৃথিবীর মধ্যে অনেক মোস্ট অনারেবল হও, তোমার সম্মান অনেক বড়, কিন্তু হজের মধ্যে তোমাকে এই ইউনিফর্ম পরতে হবে। মইয়ত জানাজারও একটা ইউনিফর্ম আছে মইয়ত। প্রত্যেক মইয়তকে এই ইউনিফর্ম পরে, যেটাকে শরীয়ত নির্ধারিত করেছে, মা বোনদের জন্য পাঁচটি কাপড়, পুরুষের জন্য তিনটি। জরুরতের সময় যেটা করতে হয় করবে, বাকি এটা শরীয়তে নির্ণয় করে দেওয়া হয়েছে। রাজা, মহারাজা, সুলতান, আমির, গরিব, দুঃখী, সবাই একই ইউনিফর্ম পরে কবরে আল্লাহর কাছে হাজির হতে হবে। হনিকার কবরর মধ্যে এক্কান, ইবা বড় এমপি সাহেব, ইবা মিনিস্টার, এটা মন্ত্রী সাহেব, আঁর ভাই চেয়ারম্যান সাহেব মারা গিয়ে, আঁরা বিরাট মহব্বত গরি, ওনার কাপড়ে মাটির মধ্যে কিভাবে শোয়াই দেব? কিনি গরি মেডি বাজিলে কবর ইবা কুয়াই ফেলাইয়ে। ইয়া তো আজ মেডির উঅর শোয়াই দিব।
ন? কিনি গরি কমিটি মেডি বাইকি আর কাপড় নষ্ট হয়ে গেছে। আজকে তো মাটির বিছানা, এই মাটির উপরে কেউ যদি কোনো মহব্বত করে বলে যে আমি আমার বাবাকে একটা চাদর বিছিয়ে দেব, শরীয়ত এটাকে ওকে দিবে না, পারবে না। হ্যাঁ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিতাবের মধ্যে আছে, একটি এমনই চাদর রসুল পাকের জন্য বিছানো হয়েছিল। এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা এসেছিল। যেমন রসুল পাকের এটা হলো খুসুসিয়ত, রসুল পাকের জন্য এটা হলো বৈশিষ্ট্য, খুসুসিয়ত। রসুল পাকের জন্য এটা বিশেষিত। আমাদের যখন গোসল করতে হয়, গোসল করাইতে হয়, তখন আমাদের ড্রেস খুলে ফেলতে হবে, কাপড় খুলে ফেলতে হবে, কিন্তু মুস্তফার কাপড় খোলা হয়নি। রসুল পাক, আমার নবী মুস্তফা যেই কাপড়ে তিনি পর্দা করেছেন, যেই পোশাকে মুস্তফা ছিল, সেই পোশাকের উপরে রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসে, তাও অলৌকিকভাবে। এগুলো বলতে গেলে অনেক লম্বা আলোচনা। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ গায়েব থেকে, মসজিদে নববীর কমপ্লিট ওয়াল থেকে, প্রত্যেকটি সতুন থেকে আওয়াজ এসেছিল, আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছিল, এ সাহাবারা, আমার বন্ধুর শরীর থেকে কাপড় যেন খোলা না হয়। একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীর শরীর থেকে যেন কাপড় খোলা না হয়। ইবা নবীল্লা খাস। ইয়ান অনল্লা আল্লাহ শরীর অনর হঅর খুলতে তুললে নাই। আমার আপনার কাপড় খুলে ফেলবে।